শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পাকিস্তান সমর্থন করায় অসম থেকে গ্রেফতার আরও দুজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাজিরাঙ্গায় বন্ধ হচ্ছে জিপ সাফারি, ট্রেনে করে গরুর মাংস পাচারের চেষ্টা, গুজরাটে বড়সড় উদ্ধার অভিযান শুরু। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আজ হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের পুনরায় ভোট, অর্থাৎ রিপল। শ্রীভূমি করিমগঞ্জ জেলার 8টি কেন্দ্রে আজ সকাল থেকে চলছে নির্বাচন এবং পঞ্চায়েত ভোটের লড়াই শেষ। এখন শুধু হার জিতের পালা, কে হবেন জয়ী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, পাকিস্তান সমর্থন করায় অসম থেকে গ্রেফতার হলেন আরও দুজন। ভারতের মাটিতে থেকে পাকিস্তানকে সমর্থন করায় আরও দুজনকে গ্রেফতার করেছে আসাম পুলিশ। পহেলগাঁও সন্ত্রাসী হামলার পর থেকে এ পর্যন্ত মোট গ্রেফতার করা হয়েছে 39 জনকে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়েছেন। তিনি জানান, এ দুজনকে হুজাই ও দক্ষিণ শালমারা মানকাচার থেকে গ্রেফতার করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারতের মাটিতে থেকে পাকিস্তানকে সমর্থন করায় এ পর্যন্ত 39 জন দেশদ্রোহীকে জেলে পাঠানো হয়েছে। এর আগে বিরোধী এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলামকে পাকিস্তানের পক্ষে সমর্থন দেওয়ায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার হিমন্ত বিশ্ব শর্মা জম্মু ও কাশ্মীর সন্ত্রাসী হামলার পর পাকিস্তানে জিন্দাবাদ স্লোগান দেওয়ায় লোকদের পা ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন। পঞ্চায়েত নির্বাচনের জন্য একটি প্রচার সমাবেশে তিনি জনগণের কাছে অনুরোধ জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় সেনাবাহিনীকে শক্তি দেওয়ার জন্য প্রার্থনা করার আহ্বান জানান তিনি, যাতে বিশ্বের যে কোনো স্থানে লুকিয়ে থাকা পাকিস্তানি সন্ত্রাসীদের খুঁজে বের করে উপযুক্ত বিচার করা যায়। সন্ত্রাসীরা গত 22 এপ্রিল পহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে হামলা চালিয়ে অন্তত 26 জনকে হত্যা করে সন্ত্রাসীরা। এই 26 জনের মধ্যে বেশিরভাগই পর্যটক ছিলেন। অপরদিকে কাজিরাঙ্গায় বন্ধ হচ্ছে জিপ সাফারি। 19 মে থেকে কাজিরাঙ্গায় বন্ধ হচ্ছে জিপ সাফারি। আসন্ন বর্ষা মরশুমের জন্য অসমের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে জিপ সাফারি আগামী 19 মে থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ও টাইগার রিজার্ভ উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় উদ্যান। এখানকার বিখ্যাত একশৃঙ্গ গন্ডার দেশীয় ও আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রতি বছরই প্রচুর সংখ্যক পর্যটকের ভিড় লক্ষ্য করা যায় কাজিরাঙ্গায়। বন বিভাগের নির্দেশের একটি কপি শেয়ার করে অসমের মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলা হয়েছে, অবিরাম খারাপ আবহাওয়া এবং বেহাল সড়কের জন্য কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ও টাইগার রিজার্ভে জিপ সাফারি আগামী 19 মে 2025 থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত কাজিরাঙ্গা জাতীয় উদ্যানকে 1974 সালে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। এখানে বিশ্বের সবথেকে বেশি সংখ্যায় এক শৃঙ্গ গন্ডার রয়েছে। এর পাশাপাশি এই উদ্যানটি অসমের স্তন্যপায়ী যেমন বাঘ, হাতি, পান্থার এবং ভালুক এবং হাজার হাজার পাখির আবাসস্থল। এই জাতীয় উদ্যানটি অসমের গোলাঘাট এবং নগাঁও জেলায় অবস্থিত। এটি উত্তরে রয়েছে ব্রহ্মপুত্র নদী এবং দক্ষিণে রয়েছে কার্বি আংলং পাহাড়। অপরদিকে ট্রেনে করে গরুর মাংস পাচারের চেষ্টা, গুজরাটে বড়সড় উদ্ধার অভিযান। গুজরাটের বদোদরা রেল স্টেশনে মুম্বাইগামী গোল্ডেন টেম্পল এক্সপ্রেসের একটি পার্সেল ভ্যান থেকে 1283 কেজি গরুর মাংস জব্দ করেছে পুলিশ। নিষিদ্ধ মাংস পরিবহনের গোপন তথ্যের ভিত্তিতে বুধবার রাতে এ অভিযান চালানো হয়। সুরাট ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে মাংসটি গরুর মাংস বলে নিশ্চিত করা হয়েছে, যার পর শুক্রবার একটি এফআইআর দায়ের করা হয়। পশ্চিম railway police superintendent Saroj Kumari জানান, পাঞ্জাবের অমৃতসর থেকে 16টি পার্সেল করে মাংসটি পাঠানো হয়েছিল। পুলিশ দুজন সন্দেহভাজনের নাম প্রকাশ করেছে, প্রাপক জাফর সাবির এবং প্রেরক বিজয় সিং। তাদের গ্রেফতারে অভিযান চলছে। ভারতীয় ন্যায় সংহিতার 325 ধারা এবং পশু নিষ্ঠুরতা প্রতিরোধ আইনের অধীনে এ মামলা দায়ের করা হয়েছে। পুলিশের দাবি, রেল নেটওয়ার্কের মাধ্যমে নিষিদ্ধ মাংস চোরাচালানের বৃহত্তর জাল খুঁজে বের করতে তদন্ত চলেছে। এ ঘটনা গুজরাটে গরুর মাংস পরিবহন নিয়ে কঠোর আইনের প্রয়োগ এবং রেলওয়ে নিরাপত্তার প্রশ্ন তুলেছে। বিশ্লেষকদের মতে, এ ধরনের অভিযান অবৈধ বাণিজ্য নিয়ন্ত্রণে কার্যকর হলেও বৃহত্তর চোরাচালান নেটওয়ার্ক উৎখাতে আরও সমন্বিত পদক্ষেপ প্রয়োজন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় আজ হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের পুনরায় ভোট, অর্থাৎ রিপল। শ্রীভূমি করিমগঞ্জ জেলার 8টি কেন্দ্রে আজ সকাল থেকে চলছে পঞ্চায়েত নির্বাচনের পুনরায় ভোট। সম্প্রতি পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে অসমে, কিন্তু আজ অসমের শ্রীভূমি করিমগঞ্জ জেলার 8টি কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনের পর ফের একবার পুনর্নির্বাচন চলছে। নির্বাচন কমিশনের নির্দেশে এই পুনর্নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন করার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা গড়ে তোলা হয়েছে প্রশাসন থেকে। এবং আজকের শেষ খবরটি, পঞ্চায়েত ভোটের লড়াই শেষ, এখন হার জিতের পালা, কে হবেন জয়ী? হার জিতের অঙ্ক নিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে গ্রামের সর্বত্র। 2 মে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ। ব্যালট বাক্সে এখন প্রার্থীদের ভাগ্যবন্দী। কে হাসবেন শেষ হাসি, তার উত্তর মিলবে আগামী 11 মে। তবে তার আগেই উত্তেজনার পারদ তুঙ্গে। চায়ের দোকান থেকে শুরু করে বাজার হাট কিংবা গরুয়া আড্ডা, সর্বত্র এখন একটাই আলোচনা, কে হবেন জয়ী, কি হবে ফলাফল। প্রার্থীরা যেমন অপেক্ষায়, তেমনি ব্যস্ত তাদের কর্মী ও সমর্থকরাও। কেউ হিসাব কষেছেন বুথের ভোট শতাংশ, কেউ বা খতিয়ে দেখছেন প্রতিদ্বন্দ্বীরা এলাকায় ভিত্তিক অবস্থান, কেউ বা খতিয়ে দেখছেন প্রতিদ্বন্দ্বীর এলাকা ভিত্তিক অবস্থান। রাজনীতিক বিশ্লেষকরা নেমে পড়েছেন বিশ্লেষণে। স্থানীয় রাজনৈতিক মহলের মতে এবারের লড়াই ছিল হাড্ডাহাড্ডি। কোথাও প্রভাব খাটিয়েছে উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে, আবার কোথাও ভূমিকা রেখেছে স্থানীয় ক্ষোভ কিংবা পুরানো সম্পর্কের সমীকরণ। ভোটারদের মধ্যে দেখা দিয়েছে উল্লেখযোগ্য সক্রিয়তা, মহিলাদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। সব মিলিয়ে এখন অপেক্ষার শুধু পালা। আগামী 11ই মে ফলাফল বলবে কার ভাগ্যে জুটবে পঞ্চায়েতের রাজমুকুট, আর কার ভাগ্যে শুধু অপেক্ষা, দীর্ঘশ্বাস। শুক্রবার দিনভর ভোট পড়েছে প্রার্থীর পক্ষে ও বিপক্ষে, বাক্সবন্দী হয়েছে আশার আলো। এরই মধ্যে রাজনৈতিক মাঠে অপেক্ষার সুর।